বলতে গেলে এটাই শেষ সুযোগ। জুনে কিন্তু ফেসবুক তেমন কাউকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দেয় নাই, কিন্তু জুলাই মাসে এসে ফেসবুক যে পরিমাণে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে, মানে বলার বাহিরে। সো এখন কথা হলো, আপনি কেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাচ্ছেন না, সেটা মূলত আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আপনারা জাস্ট ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওটা দেখার পর আপনিও খুব সহজে পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, সব কিছু বুঝছেন। দেখেন, আমি আপনাদেরকে আমার একটা পেজ দেখাচ্ছি। আমি এখান থেকে আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করলাম। অ্যাপসটাকে ওপেন করার পর এখান থেকে থ্রি লাইন মেনুতে আসলাম। এই যে দেখেন উনিশশো ফলোয়ার্স, মাত্র উনিশশো ফলোয়ার্স। আমি এমনও দেখেছি অনেকের দুই লক্ষ তিন লক্ষ ফলোয়ার্স, কিন্তু এখনও কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাই নাই। আমার চোখে দেখা, আমার আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে, তাদেরও এরকম এক লক্ষ বিশ হাজার দুই লক্ষ ফলোয়ার্স, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখন সেট আপ পাই নাই। আমার দেখেন উনিশশো ফলোয়ার্স, আমি কিন্তু সেট আপ পেয়েছি। আমি জাস্ট আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। আমি এখান থেকে এই অপশানে ক্লিক করলাম, দেখেন কন্টেন্ট মনিটাইজেশনের আমি সেট আপ করে ফেলেছি আগেই। এই অপশানে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু ইতিমধ্যে আর্ন হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এখন কথা হলো আপনি কেন পাচ্ছেন না? আমার উনিশশো ফলোয়ার্স আমি পেয়ে গেলাম, আমার কোনো ভাইরাল ভিডিও নাই, আমার তেমন বলতে গেলে আমার দুই হাজার ভিউস, আমার মোস্ট ভিউস হচ্ছে একটা ভিডিওতে দুই হাজার, এরপরে প্রত্যেকটা ভিডিওতে দুইশো তিনশো এরকম ভিউস। সো শুধুমাত্র আমি যে পেয়েছি তা না, আমি আমার চোখে দেখা আমি দেখেছি এগারোশো followers, one point one K followers, সেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়েছে। এবং আরও অনেকে তিন হাজার, দুই হাজার, পনেরোশো, চার হাজার ফলোয়ার্স, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়েছে। এখন কথা হলো কেন পেয়েছে, আপনি কেন পাচ্ছেন না? এখন কথা হলো অনেকে আমাকে কোয়েশ্চেন করেন, ভাইয়া ফেসবুকে কত ফলোয়ার্স হলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেয়? সো আমি বলবো ফেসবুক যেটা করতেছে সর্বনিম্ন এক হাজার থেকে শুরু করে, আমার চোখে দেখা এক এগারোশো ফলোয়ার্স কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছে, কিন্তু নয়শো ফলোয়ার্স, নয়শো নিরানব্বই ফলোয়ার্স, আটশো ফলোয়ার্স, আমি হাজারের নিচে যাদের ফলোয়ার্স আছে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিতে এখনও দেখি নাই। আমার চোখে দেখা আমি অনেকগুলো দেখেছি অল্প ফলোয়ার্স কন্টেন্ট মনিটাইজেশন সেট দিয়েছে, যেখানে তাদের এক হাজার প্লাস ফলোয়ার্স, এক হাজার এক হাজার থেকে শুরু করে ফলোয়ার্স। দেন দেখেন, প্রথমে আপনার যে কাজটি করতে হবে, আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। অরিজিনাল ভিডিও, একদম আপনার ফোনের ক্যামেরার ভিডিও আপনাকে আপলোড করতে হবে। যাদের দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ ফলোয়ার্স আছে, আপনি খোঁজখবর নিয়ে দেখেন সে যে ভিডিওগুলো আপলোড করে সেগুলো টিকটক থেকে ডাউনলোড করে অথবা যে কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তার ভিডিওতে অ্যাড করে সে আপলোড করে দিয়েছে। সেজন্য মূলত তার lakh lakh followers, million million views, কিন্তু সে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাচ্ছে না।
সো আপনি যদি আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। এক কথায় আপনার ক্যামেরার ভিডিও আপনাকে আপলোড করতে হবে এবং দ্বিতীয়ত সেই ভিডিওতে আপনি অন্য কারো মিউজিক ব্যবহার করতে পারবেন না। তারা আবার যাদের লক্ষ লক্ষ ফলোয়ার্স কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ, তাদেরকে আপনি খোঁজখবর নিয়ে দেখেন তাদের অরিজিনাল ভিডিও ঠিক আছে, নিজের ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করেছে ঠিক আছে, কিন্তু সে ওইখানে যে মিউজিকটা ব্যবহার করেছে সেটা ফেসবুক থেকে ইউজ করে ফেলতেছে। এখন যার মিউজিক সে ব্যবহার করতেছে সেটার মালিক কি সে? সে না, সেটা হচ্ছে অন্যজন মালিক। সেজন্য সে অন্য কারো মিউজিক ব্যবহার করার ফলে তার অরিজিনাল ভিডিও হওয়ার পরেও তার অন্য কারো মিউজিক সে ব্যবহার করার ফলে তার ওই পেজে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিচ্ছে না, তার lakh lakh followers, million million views. তারপর হচ্ছে এমন অনেক ক্রিয়েটর আছে যারা তাদের ভিডিওতে অন্য কারো লোগো ব্যবহার করছে, অন্য কারো লোগো, বিভিন্ন ব্র্যান্ডের লোগো, অন্য কারো লোগো। আসলে ফেসবুকের অ্যালগোরিদমের যে এআই সিস্টেমটা আছে সেটা কিন্তু সব কিছু ডিটেক্ট করতে পারে। আপনার ভিডিওর সমস্ত কিছু, আপনার ভয়েস, আপনার মিউজিক সব কিছু কিন্তু ডিটেক্ট করতে পারে। সেটা তারা এমনভাবে সে এমনভাবে যে তৈরি করেছে যেটা বোঝা যাবে না, একটা রোবট মানে সেকেন্ডের মধ্যে একটা ভিডিওতে কী হচ্ছে তারা ধরে ফেলবে। সো ওই জন্য আপনি যে যেসব ভিডিও আপলোড করবেন সেখানে অন্য কারো লোগো, বিভিন্ন বিভিন্ন ধরনের ব্র্যান্ডের লোগো ইউজ করবেন না। এরপর অনেকেই আছে তারা যে ভিডিওটা আপলোড করতেছে সেই ভিডিও যে এখানে টাইটেলটা আছে, টাইটেলে গিয়ে সে কি করতেছে ক্লিক করার জন্য টাইটেল এবং থাম্বনেলও থাম্বনেলও কিন্তু সেম কাজ করতেছে। তারা ভিডিও আপলোড করতেছে একটা নিয়ে, কিন্তু সে থাম্বনেলটা বানালো এবং এখানে ক্যাপশন কিংবা টাইটেলটা দিল অন্য টপিকে, যাতে মানুষ ওই ভিডিওতে ক্লিক করে। এরকম যদি মিসলিডিং হয় আপনি ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কখনো পাবেন না। আপনার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ হলেও, ফলোয়ার্স হলেও আপনাকে ফেসবুকের তরফ থেকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে না যদি আপনি মিসলিডিং করেন। এটা হচ্ছে মিসলিডিং। অবশ্যই আপনি যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিও রিলেটেড আপনাকে থাম্বনেল মেক করতে হবে এবং এখানে টাইটেল দিতে হবে, ক্যাপশন দিতে হবে। আবার অনেকে আছে দেখা যায় কি কোনো কিছু এখানে টাইটেল কিংবা ক্যাপশন দিলেও সেখানে অনেকগুলো হ্যাশট্যাগ দিয়ে ফেলে। এটা হচ্ছে এটা মূলত স্প্যাম। সো আপনি স্প্যাম করেন কিংবা যাই করেন, ফেসবুকের এগেনস্টে গিয়ে, ফেসবুকের রুলসের এগেনস্টে গিয়ে আপনি ভিডিও তৈরি করলে সেই ভিডিওতে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে না। সো এখানে দেখেন আপনি এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন ম্যাক্সিমাম পাঁচটা কিংবা ছয়টা। ফেসবুকের যে রুলস আছে সেখানে কিন্তু বলাই আছে আপনি কিন্তু একাধিক হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন না। অনেকেই আছে ক্যাপশন একটা ছোটো করে দিয়ে দশটা বিশটা তিরিশটা একবারে হ্যাশট্যাগ দিয়ে মানে ইয়া করে ফেলতেছে। ওরকম হলে আপনার ভিডিও র্যাঙ্ক করবে ঠিক আছে, হ্যাশট্যাগের কারণে আপনার ভিডিও র্যাঙ্ক করবে, কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে না। তাই অবশ্যই ফেসবুকের রুলস হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আপনি যেখানে যান সেখানে কিন্তু রুলস আছে, নিয়ম আছে, সেসব নিয়ম কানুন জেনে আপনাকে আপলোড করতে হবে। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে, নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, সেই ক্ষেত্রে প্রথমে আপনি এই প্ল্যাটফর্মে কাজ করার আগে ইউটিউবে গিয়ে সার্চ করবেন Facebook community guidelines rules.
এরকম লিখে সার্চ করে সেখানে বাংলায় অনেকেই ভিডিও আপলোড করে রেখেছে। ফেসবুকে যে কমিউনিটি গাইডলাইন্সের রুলস আছে সেগুলো নিয়ে আপনি সেখান থেকে ভিডিওগুলো দেখে দেখে ফেসবুকে যে রুলসগুলো আছে সেগুলো জেনে নেবেন। সেগুলো জানার পরেই আপনি ভিডিও আপলোড করবেন। অথবা আপনি চাইলে ফেসবুকের যে অফিসিয়াল ইয়াটা আছে, ওয়েবসাইটটা আছে, সেখানে আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলস আছে সেগুলো দেখে আপনি ওইখানে আছে ইংরেজি অবস্থায়, আপনি জাস্ট বাংলায় ট্রান্সলেট করে সেখান থেকে আপনি পড়ে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন ফেসবুকের কোন কোন রুলসগুলো আছে। তাহলে সেই নিয়মগুলো আপনি কাজ করলে ফেসবুকের তরফ থেকে আপনি অবশ্যই আমার মতো অল্প ফলোয়ার্স হলেও, অল্প ভিউজ হলেও কন্টেন্ট মনিটাইজেশন সেট খুব সহজে পেয়ে যাবেন। সো মূলত এক কথায় বলতে গেলে আপনাকে নিয়মিত কনসিস্টেন্সি বজায় রেখে ভিডিও আপলোড করতে হবে। প্রত্যেকদিন চেষ্টা করবেন ফেসবুকে যে টুলস আছে প্রত্যেকটা টুলস প্রত্যেকদিন ব্যবহার করার জন্য। একটা লং, একটা রিলস ভিডিও, একটা ছবি, একটা টেক্সট, এবং এইগুলো আপনার স্টোরিতে আপলোড করবেন, তাহলে ফেসবুকের সমস্ত টুলস আপনার ইউজ করা হয়ে গেল। প্রত্যেকদিন ইউজ করবেন এবং পাশাপাশি কনসিস্টেন্সি বজায় রেখে ভিডিও আপলোড করবেন। প্রত্যেকদিন যদি আপনি আপনি করেন যে একটা করে ভিডিও আপলোড করবেন, একটা করে ছবি আপলোড করবেন, তাহলে একটা করে আপলোড করবেন। যদি আপনি দুটা তিনটা করে আপলোড করেন তাহলে প্রত্যেকদিন দুটা তিনটা করে আপলোড করতে আর আপলোড করবেন। এমন যেন না হয় আপনি আজকে ভিডিও আপলোড করলেন, দু তিন দিন উধাও হয়ে গেলেন, তিন দিনের মাথায় গিয়ে আপনি অনেকগুলো ভিডিও আপলোড করে দিচ্ছেন, অনেকগুলো ছবি টেক্সট আপনি আপলোড করে দিচ্ছেন। ওরকম হলে কিন্তু আপনার যে কনসিস্টেন্সি সেটা থাকতেছে না। এমন হলে আপনার তো কনসিস্টেন্সি থাকতেছে না এবং আপনার রিচও কমে যাবে এবং ফেসবুকের তরফ থেকে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন সেট দিবে না। তাই অবশ্যই কনসিস্টেন্সি বজায় রেখে রেগুলার ভিডিও আপলোড করেন, অবশ্যই এইচডি কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করবেন এবং পাশাপাশি ভাই ধৈর্য ধরেন, ফেসবুক নিজেই বলে দিয়েছে একত্রিশে আগস্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেট দিবে, একদম লাগাতার দিবে। সো ইতিমধ্যে কিন্তু শুরু করেছে, জুলাই মাস থেকে শুরু করে প্রচুর পরিমাণে গণহারে ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট দিচ্ছে। সবাই অপেক্ষা করেন, নিয়মিত কাজ করেন। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।